বিক্ষোভ চলছে, কর্মবিরতি চলছে, অবস্থান চলছে, নো চলবে। সাধারণ মানুষের সুরক্ষার দাবিতে আমাদের আন্দোলন চলছে।
নমস্কার, আমি মধুপ্রিয়া এবং আপনারা দেখছেন Big news. গত নয় আগস্ট যে নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছিল আরজিকর মেডিকেল কলেজে, তার প্রতিবাদে আমরা সবাই দেখেছি যে চোদ্দোই আগস্টের রাতে রাত দখলে অংশগ্রহণ করেছিলেন মহিলারা এবং সেদিন রাতেই এখানে ভাঙচুর চালানো হয়েছিল। তাই তার প্রতিবাদে আজ সতেরোই আগস্ট ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে আরজিকরের সকল জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সিনিয়র ডাক্তার সবাই কর্মবিরতির ডাক দিয়েছেন। তাদের একটাই দাবি, দোষীরা দোষীরা যেন খুব দ্রুত শাস্তি পায়। কি বলছেন তারা এই বিষয়ে?
এবার মনে হচ্ছে যেহেতু সিবিআইয়ের হাতে কেসটা উঠেছে, আমরা লাইক উইশ করতে পারি, আমরা এক্সপেক্ট করছি যে সিবিআই পুরোটা ঠিক করে তদন্ত করবে। রাজ্য সরকারের তুলনায় মানে রাজ্য পুলিশ যেভাবে তদন্ত করেছে, পাঁচটা দিন আমাদের ওয়েস্ট করেছে যেভাবে, কোনো কোনো ক্লু না দিয়ে সবকটা ক্লুকে হয়তো মিটিয়ে দিয়ে আমরা বলতে পারি, এখন আমরা বুঝতে পারছি না কি হয়। আমরা এক্সপেক্ট করছি সিবিআই সবটা ঠিক করে ম্যানেজ করে আমাদের তাড়াতাড়ি সব উত্তর দেবে, আমাদের এত প্রশ্নের উত্তর দেবে সিবিআই। আজকে পুরো রাজ্যের মানুষ জেগেছে, তা আপনারাও জানেন আমিও জানি। এইবার কি সুরক্ষা আমরা পাবো না আপনি বলুন? এইবার তো দিতেই হবে রাজ্য সরকারকে সুরক্ষা, নইলে নো সেফটি নো ডিউটি। এবার ডাক্তাররা যদি না ডিউটি করে, নার্সরা যদি না ডিউটি করে, অবভিয়াসলি সাধারণ মানুষ ক্ষিপ্ত হবে। সেখান থেকে আমার মনে হয় সেফটিটা, আর safety is a basic need for doctors. সেফটিটা কেন দেওয়া হবে না আমাদেরকে? কেন ভাঙচুর হবে? কেন এতগুলো পুলিশ থাকা সত্ত্বেও গুন্ডারা ঢুকবে? নির্লজ্জ তো এটা খুবই, মানে কি করে পসিবল হলো আমরা এখনো বুঝতে পারছি না। ও ছিল সারা রাত্রির এখানে, মানে we don't know how it is possible.
মানে আমি সেদিনকে হতবাক হয়ে গেছি পুলিশের বিহেভিয়ার দেখে। মানে পুলিশ লিটারালি হাঁ করে দাঁড়িয়ে আছে and they allow they allow the mob to attack. মানে আমরা রীতিমতো মানে প্রথমে আমাদের মিছিল বেরোনোর কথা ছিল, আমি কথাটা আগেও বলেছি, তো আমাদেরকে প্রথমে বেরোতে দেওয়া হয়নি। বলা হলো যে বাইরের পরিস্থিতি খারাপ, তোমরা এখানের মধ্যেই মিছিলটা করো, পরিস্থিতি ভালো হলে আমরা তোমাদেরকে বের করব, হ্যাঁ বলেছিল। তো দেন তারপরে আমরা যখন পিজেবির সামনে, আমাদের এখানে প্ল্যাটিনাম জুবলি যে বিল্ডিং আছে তার সামনে যখন আমরা যখন প্রোটেস্ট করি, তখন হঠাৎ করে মানে আমরা খবর পাই যে এখানে এসে ওরা মারধর করছে ডক্টরদেরকে ধরে, যারা আমাদের দাদারা যারা সামনে থেকে লড়ছিল তাদেরকে ধরে মারধর করছে এবং এমার্জেন্সি তছনছ করতে শুরু করেছে। তো আমাদের সেফটির জন্য আমাদেরকে নিয়ে মানে একটা হোস্টেলে আমাদেরকে রাখা হয়েছিল। এবারে আমি এই প্রসঙ্গে একটা কথা বলি, আমি একটা কমেন্ট দেখলাম কালকে একটা ইউটিউবে, আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম, তার পরিপ্রেক্ষিতে একজন বলেছে যে যারা আন্দোলন করছিল তারা যে তারা কেন লুকিয়ে গেল, মানে তারা যদি সামনে থেকে ফাইট করে তাহলে হয়তো মানে এতটা মবরা অ্যাটাক করতে পারতো না। এবার তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে বাড়িতে বসে অনেক কিছু বলা যায়, সেই পরিস্থিতিতে কি হয়েছিল সেটা না জেনে অনেক কিছু বলা যায়। পুলিশ ওখানে যাদের হাতে বন্দুক ছিল, যাদের হাতে লাঠি ছিল, তারা ওখানে দাঁড়িয়েছিল, আমরা কি করতে পারতাম? আমাদেরকে তো মেরে দিত।
আমরা আমাদেরকে যদি বেঁচে থাকতে হয়, আমাদেরকে যদি প্রোটেস্ট করতে হয়, আমাদেরকে তো বেঁচে থাকতেই হবে। তাই বলি দয়া করে এই জিনিস এই জিনিসগুলো বলবেন না, ভুলভাল কিছু ছড়াবেন না। আপনারা আগে জানবেন কি হয়েছে, তারপর বলবেন। আমরা মুখ লুকিয়ে মোটেও পালিয়ে যাইনি। তাহলে তারপরে সঙ্গে সঙ্গে মবরা চলে যাওয়ার পরে তারপরে আমরা কোনোদিনই প্রতিবাদ মঞ্চে ফিরে আসতে পারতাম না। আমরা সঙ্গে সঙ্গে ফেরত এসেছি এবং আমরা সারা রাত কাটিয়েছি, আমরা জানি কি করেছি আমরা। তাই দয়া করে জ্ঞান দেবেন না ফালতু ফালতু। ইচ্ছে হলে উঠে আসবেন, এখানে আসবেন, এখানে এসে প্রতিবাদ করবেন। আমার মানে পুলিশদের সেদিনকে সত্যিই আমি মানে হতভম্ব। যারা মানে এখানে আমাদের নার্সরা যারা নাইট ডিউটি করছিলেন, মানে আপনারাও শুনেছেন আগেও, আমি আবারও বলছি, পুলিশ পুলিশ মানে মানে নার্সরা পুলিশদেরকে প্রোটেকশন দিয়েছে, এর থেকে লজ্জাজনক আর কিছু হতে পারে না।
আর এই যে বাড়ি বসেন, লাইক বহু লোক কমেন্ট করেন ভুলভাল, যেখানে দুটো পুলিশের গাড়ি, আর্মড পুলিশের গাড়ি, তারা যখন কিছু করতে পারলো না, আমরা তো একটা পিসফুল আন্দোলন করছি। আমরা কি কোনো লাঠি নিয়ে করছি তা তো না, আমরা একটা পিসফুল আন্দোলন করছি, সেখানে আমরা সেই গুন্ডাদের হাতে লাঠি আমরা কি করে তাদেরকে করবো? তারপরেও যে দাঁড়ায়নি তা নয়, আমাদের দাদারা দাঁড়িয়েছে, তারপরে তাদের এই হাল, কারণ মাথা ফেটে গেছে, বরফ সে সে তার বরফ নিয়ে পুলিশকে ইয়ে করে ট্রিটমেন্ট করেছে।
ইতিমধ্যেই আরজিকর মেডিকেল কলেজের হত্যাকাণ্ডের তদন্তের দায়ভার সিবিআই এর হাতে তুলে দেওয়া হয়েছে এবং আমরা সবাই আশা রাখছি খুব দ্রুততার সাথে শীঘ্রই যেন দোষীরা উপযুক্ত শাস্তি পায়। ক্যামেরায় অভিরূপের সাথে মধুপ্রিয়া, big news kolkata.
আন্দোলন চলছে, চলবে। বিক্ষোভ চলছে, চলবে। অবস্থান চলছে, চলবে।